মেয়ে ছাড়া আর কেউ নেই আল্লাহ ছাড়া। আমরা ফাঁসি চাই। আমার বোন আমার থেকে নিয়ে গেছে।
এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের খিলপাড়া গ্রামের প্রবাসী একমাত্র মেয়ে ঝুমুর। আজকে সকালবেলা প্রতিদিনের মতো তার আম্মা তাকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়েছিলেন এবং পাঠানোর পরে সকাল প্রায় 11টা বেজে যাওয়ার পরেও সে যখন বাড়ি ফিরছিলেন না, তখন তার মা এবং প্রতিবেশীরা চতুর্দিকে খোঁজাখুঁজি শুরু করে তাকে। এক পর্যায়ে তারা মেয়েটিকে না পেয়ে কুমিল্লা সদর দক্ষিণ থানায় জিডি করার জন্য রওনা হন। অর্ধেক পথে যাওয়ার পথেই খবর আসে তার মেয়েকে একটি ধান ক্ষেতের মধ্যে এ অবস্থায় পাওয়া গেছে। শেষ পর্যন্ত আপনাদেরকে সার্বিক পরিস্থিতিগুলো দেখাচ্ছি কি অবস্থা।
অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা এবং মর্মান্তিক। এই বিষয়টা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা এখানে এসে আমাদের সুরতহাল এবং অন্যান্য আইনগত যে প্রসিডিউরগুলো, সেগুলো আমরা শুরু করে দিয়েছি এবং আমাদের যে সাসপেক্ট, আমরা আমাদের সম্ভাব্য সাসপেক্ট, সেক্ষেত্রে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি। আর যদি গ্রেপ্তার, সেক্ষেত্রে আমরা জানতে পারবো। তারা ক্রাইম সিন এলাকায় আমাদের যেগুলো আলামত ছিল, সেগুলো আমরা জব্দ করেছি এবং সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশাবাদী যে এই ঘটনার সুষ্ঠু বিচার আমরা আদালতে আসামিকে করতে সক্ষম হব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা আমরা পুলিশের যে কার্যক্রম, সেটা আমরা সমুন্নত রাখতে পারবো।
আচ্ছা, একটু বলেন তো ঘটনাটা কি হয়েছে বা আপনার বাচ্চাকে আজকে কখন স্কুলে গেছে, একটু বলেন তো।
স্কুল গেছে।
আপনার বাচ্চার নাম কি? আপনার বাচ্চার নাম কি?
তাজরিন সুলতানা ঝুমুর।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3।
কোন স্কুলে বলেন আপনি বিস্তারিত।
সোনালী বিদ্যা নিকেতন। তো কিনা জানি কয়, 6:45টার দিকে গেছে, আমি অর্ধেকটা মানে ইয়ে করে দিছি, দেওয়ার পরে 10টাতে স্কুল ছুটি হয়। তো এবার 10:30টা বাজে গেছে, এখনো আসে না, আমার একটা টেনশন। তো আমি কি করছি, ঘরে তালা মাইরা আমি গেছি খুঁজতাম ওই পথের ধারে যাইয়া, মানে কোনো কিছুই দেখি না। দেওয়ার পরে আমি আবার ঘরে আইছি, আইসে আমি বোরকা গায়ে দিয়া স্কুল গেছি। হ্যাঁ, স্কুল যাওয়ার পরে এবার ওর বাবা বলতেছে, এই দিক দিয়ে যখন গেছো, ওই আরেক পাশে আরেক সাইড দিয়ে আসো, ওই আমরা গ্রামের উত্তর দিক দিয়ে। তো কিনা জানি কয়, ওই দিক দিয়ে আইছি। আসার পরে আবার মানে কিরকম, এবার আমার বড় জালে গেছে, কইলাম যে ঝুমুরটা দাও, এখনো আইয়ে না, স্কুল ছুটি হইছে। কয় কিতা কয়, তুই তো আরো আগে চলে গেছি। তো এবার আমার বাসুরের মেয়ে নূর সহ আমরা ওই দিক দিয়া এবার গেছি। যাওয়ার পরে ওর স্কুলের আরো দুটো মেয়ের সাথে কথা বলছি, কয়, হ্যাঁ, হ্যাঁ, কি জানি কিনছে, এবং কি বাড়ির দিকে রওনা দিয়া আসতেছে, আমরা দেখছি ওর মাথার মধ্যে একটা ছাতা ছিল।
কয়টা বাজে ওই সময়?
ওই সময় ধরেন না 11টা এরকম সময়। তো আমরা তো ওই টাইম মতো না আসার কারণে তো খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। আমি আবার ওর স্কুলের টিচারে কল দিছি, দেওয়ার পরে ও বলতেছে কি এখনো গেছে না, আমরা তো এখনো স্কুলে। তো উনিও সব বাচ্চারার সাথে যোগাযোগ করছে যে তোমরা সাথে কোনো গেছে কি, তো কিনা জানি কয়, ওরা বলতেছে না, এই আর কি। এরপরে আমরা অনেক খোঁজাখুঁজি, ওইখানে অনেক লোকের সাথে কথাবার্তা বলছি, আমি আর কি বলবো, এর পরবর্তীতে তো আমরা দেখছেন।
না, ঘটনাটা কি শুনছেন আপনি? কার কাছে থেকে কি শুনলেন?
আমি কিছু শুনি নাই। ওইখানে আমি স্কুল থেকে ডাইরেক্ট আপনার কিনা জানি থানায় চলে যাই, আমি বলতেছে যে জিডি করতে হবে। তো আমি বাড়িতে আছি, ও জন্ম নিবন্ধন, এরপরে ছবি নিছি।
মানে আপনি জানেন যে বিষয় মেয়েটা হারিয়ে গেছে?
হ্যাঁ, কারণ ও রাস্তাঘাটে বা কোনো বাচ্চার সাথে 1 মিনিট সময় ব্যয় করে না। আর কিনা জানি ও ফালতু চলাফেরা নাই, ও ওর মতোই চলে। তো আমার ধারণা সবাই বলতেছে হয়তো একটা কিছু হয়ে গেছে, না কোনো মানে কিডন্যাপ হয়ে গেছে। তো আমার বলছে মোবাইলের দিকে নজর রাখার জন্য, যে যদি কল আসে মুক্তিপণের জন্য খেয়াল রাখতাম। তো এইটাও ফলো করছি। তো আমরা ওই জিডি করার জন্য গেছি। এরপর মাঝ পথে দয়াপুর যাইয়া শুনছে যে এরকম এরকম হয়ে গেছে, পাওয়া গেছে। তো আমার বাসুরের ছেলে কয়, চাচি আপনি এখানে দাঁড়ান, আমি থানা থেকে পুলিশ নিয়ে আসি। তো উনি পুলিশের জন্য গেছে, আমি ওইখানে দাঁড়াই।
কোথায় পাওয়া গেছে বললো?
যে খেয়ে আসি যে পুকুরের পশ্চিম পাড়ে বাঁশতলার নিচে এর সাথে একটা ক্ষেতের মধ্যে। তো আমি তো একটু আগে না যাই এগুলো দেখছি। তো
হ্যাঁ, ওই সময় আপনার শোনার পরে, সবাই জানার পরে আপনার মেয়ের কি ক্ষতি হয়েছে? মৃত্যুবরণ তো করছে, আমরা তো
মৃত্যুবরণ হয়েছে, আমি ভাই কিছুই দেখি নাই। আমার মেয়ে ঢাকনা দেওয়া আর আমার ওর কাছে যাইতে দিছে না, আমি গেছি চাওয়ার জন্য, যারা দেখছে তারা বলতে পারবে। আমি চাই তো যে লোক এরকম করছে, আরো অন্য মায়েরা সন্তান এরকম করবো। আর আমি ভাই এই জিনিসটাই সবসময় আমার মাথার কাজ করতো কি রে ওয়ান সারা বাংলাদেশে এই ঘটনাটা অর অর হইতেছে। এই জন্য আমি একটু কেয়ারফুল ছিলাম, এই জন্য আজকে আমার এই বিপদটা। আর আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর কিনা জানো ভবিষ্যতে আর কোনো মেয়ে বাচ্চা এরকম 8-9 বছর বাচ্চা যাতে মায়ের বুকে হারিয়ে না যায়। আর বাংলাদেশে বিচার আছে কিনা আমার সন্দেহ, বুঝছেন? আমি বিচার আশা করি না। কি করি আমার কত না, হয়তো 1 মাস 2 মাস আমরা দৌড়াইবেন, সংবাদপত্র খবর পত্রিকা বানাইবেন, কিন্তু কোনো বিচার হবে না। আমি এটা জানি, টাকা দিব এই আমি জানি আমাদের দেশের প্রশাসন বা আইনমন্ত্রী কোন মন্ত্রী কি করি আমি সব জানি।
আপনি কাউকে কি এ বিষয়ে অভিযোগ করছেন কিনা বা কাউকে সন্দেহ করছেন কিনা?
না, আমার এরকম কোনো শত্রু বা সন্দেহজনক আমি কেউ বলতে পারতাছি না। কেউ আমার মেয়ে রীতিমতো স্কুল যায়, রীতিমতো আসে।
আবার আবার হ্যাঁ।
মেয়েটার ডাক নাম হচ্ছে ঝুমুর, বয়স আনুমানিক 8 বছর, ক্লাস 3-তে পড়ে, খিলপাড়া গ্রাম, গলিয়ারা উত্তর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের খিলপাড়া গ্রামের। মেয়েটা পার্শ্ববর্তী কুমাল্লা হাই স্কুলের পাশে একটা কিন্ডার গার্ডেন আছে, ক্লাস 3-তে পড়ে, বয়স আনুমানিক 8 বছর হবে।
আমরা পাশের বাড়ি একজন লোক ওরে দেখছে, দেখে আমরা খবর দিচ্ছি। আর পাশে আমার বোন আমার থেকে লই।
হুম।